আমার খবর।
আদিবাসী কিশোর ফুটবলারদের সঙ্গে ফুটবলে মাতলেন Deputy Consulate General China of কলকাতার কর্মকর্তা কিন ইয়ং। তিনি একজন ফুটবল প্রেমী মানুষ। শান্তিনিকেতন ট্রাইবাল একাডেমির আদিবাসী ফুটবলারদের ট্র্যাক স্যুটের জন্য অর্থ তুলে দেন একাডেমির হাতে। শান্তিনিকেতন ট্রাইবাল একাডেমি 2021 সাল থেকে আদিবাসী কিশোরদের ফুটবল প্রশিক্ষণ দিয়ে আসছে। বীরভূম জেলার একমাত্র আইএফএ অ্যাফিলিয়েটেড টিম হিসেবেও এগিয়ে চলেছে এই দলটি। প্রতিষ্ঠাকাল থেকেই বহু সহৃদয় মানুষ এগিয়ে এসেছেন একাডেমির পাশে দাঁড়াতে। শান্তিনিকেতন ট্রাইবাল একাডেমি খেলোয়াড়রা বিভিন্ন জায়গায় খেলার সুযোগ পেয়েছে ইতিমধ্যেই। বিভিন্ন সময় সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন অনেকেই। সেই ধারাবাহিকতায় বিশ্বভারতীর চীনা ভবনের প্রধান অধ্যাপক অভিজিৎ ব্যানার্জির সহযোগিতায় এদিন মাঠে হাজির হন ডেপুটি কনসাল কিন ইয়ং। ফুটবলে কিক দিয়ে খেলার সূচনা করেন। এরপর মাঠের ধারে বসে দীর্ঘক্ষণ উপভোগ করেন আদিবাসী ছেলেদের খেলা, তাদের প্রাণ শক্তি।
Until my 40s, maybe.
Okay.
<laughs> And I think this year also play football at the SAI, the SAI.
SAI.
The SAI, yeah. There.
Sports Authority of India.
Yeah. So I have actually come here to see you all here and see your happy face. That is passionate for football. We wish we can support you in just a little support for your club, for your association, academy.
Santiniketan tribal একাডেমির প্রতিষ্ঠাতা কৌশিক ঘোষ বলেন, ফুটবলের মাধ্যমেই হোক ভারত চায়না সম্পর্কের সেতুবন্ধন। আজকের এই উপস্থিতি আজকের আমাদের জন্য গর্বের। তিনি কৃতজ্ঞতা জানান ডেপুটি কনসাল কিন ইয়ং এবং অধ্যাপক অভিজিৎ ব্যানার্জিকে।
প্রথমত আপনাদের মাধ্যমে আমি জানিয়ে রাখি যে শান্তিনিকেতন tribal academy tribal community development through ফুটবলের ওপর কাজ করে চলেছে 2021 সাল থেকে। তো তারই পার্ট হিসাবে আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন চাইনিজ কনসুলেট জেনারেল, যিনি নিজেও একজন ফুটবল পাগল মানুষ। তো এই সেতুবন্ধনটা করে দিয়েছেন আমাদেরই শান্তিনিকেতন ট্রাইবাল একাডেমি পরিবারের একান্ত আপন এবং কাছের মানুষ প্রফেসর অভিজিৎ ব্যানার্জি। তার থেকেই আমরা দীর্ঘদিন ধরে যোগাযোগ করি এবং আজকে সেই পূর্ণতা পেল। ওনারা নিজে সশরীরে আমাদের একাডেমিতে এসেছেন, আমাদের ছেলেদেরকে দেখলেন এবং শুধু প্রতিশ্রুতি দিয়ে গেছেন তা নয়, আজকে প্রথম দিনেই আমাদের ছেলেদের জন্যে একটা করে ট্র্যাকস্যুট দেওয়ার টাকাও আমাদেরকে দিয়ে গেছেন। এবং আগামী দিনে ভারত চায়নার সেতুবন্ধন হিসাবে ফুটবলটাকে যদি আমরা মেলে ধরতে পারি, সেই কাজই করবেন এবং আমাদের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়ে গেছেন।
একটু একটু করে
এগোনো হলো, এইটা বল।
মোটামুটি আমরা বলি, হাঁটি হাঁটি পা পা করতে করতে আমরা অভীষ্ট লক্ষ্যে পৌঁছে চলেছি। এবং কিছুদিন আগেও আপনারা জানেন যে এই মুহূর্তে বীরভূম ডিস্ট্রিক্টের প্রথম কোনো ফুটবল একাডেমি যেটা আইএফএ অ্যাক্রিডিয়েটেড, এবং বেশ কিছু প্লেয়ারদেরকে আমরা প্রতিষ্ঠা দিয়েছি যারা কলকাতা সিএফএল প্রিমিয়ার ডিভিশনে খেলেছে, আমাদের বেঙ্গল ফুটবল একাডেমিতে খেলছে। আমরা প্রত্যেক বছর কিছু কিছু ছেলেকে বিশ্বভারতী ফিজিক্যাল এডুকেশন স্পোর্টস সায়েন্স ডিপার্টমেন্টেও করি। তো এইভাবেই আমরা ছেলেদেরকে প্রতিষ্ঠা দেবার লক্ষ্যে এগিয়ে যাব।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।